এই গল্পটা এক তরুণীর, যে ছিল অর্ধেক শহরের হিংসার শিকার আর বাকিদের ঈর্ষার কেন্দ্রে। সৌন্দর্য যেন ছিল তার অহংকার আর ব্যক্তিত্ব ছিল রাজকীয়। কিন্তু সে জানত না, তার জীবনে যে প্রেম আসছে তার শেষটা এক ভয়াবহ ধাক্কা হয়ে আসবে এবং তার মৃত্যুর পর এমন এক ঘটনা ঘটবে যেটা বদলে দেবে একটা পুরো শহরের বিশ্বাস। মেয়েটির নাম ছিল আইরা। ঢাকার এক অভিজাত এলাকায় তার জন্ম। চোখ যেন কথা বলে, হাসি যেন মায়াবী জাদু। তার প্রতিটি পথ চালনায় মানুষের দৃষ্টি আটকে যেত, কিন্তু তার অন্তরটা ছিল খুব একা, ভীষণ নির্জন। সে ছিল প্রাইভেট ইউনিভার্সিটির টপ স্টুডেন্ট। ছেলেরা লাইন দিয়ে প্রেম প্রস্তাব দিত, কিন্তু কেউ জানতো না এই মেয়েটি কাউকে পাত্তা না দিলেও তার অন্তরে জমে উঠছে এক গোপন অনুভব। একদিন ক্লাসের পর হঠাৎ ইউনিভার্সিটির করিডোরে সে পড়ে যায়। তাকে তোলার জন্য এগিয়ে আসে এক শান্ত স্বভাবের সাধারণ পোশাকের ছেলেটি, নাম মুয়াজ। সে আইরাকে জাস্ট বলেছিল, আপনি কি ঠিক আছেন? দেখে তো মনে হচ্ছে অনেক ব্যথা পেয়েছেন। সেই কথাটা ছিল এতটা আন্তরিক, এতটা ভিন্ন। আইরার মনে হলো এই প্রথম কেউ তাকে মানুষ হিসেবে দেখল, শুধু রূপ দেখে নয়। এরপর ধীরে ধীরে আইরার জীবনে ঢুকে পড়ল মুয়াজ। কিন্তু মজার বিষয় হলো, মুয়াজ কখনো প্রেমের প্রস্তাব দেয়নি, চোখে চোখ রাখেনি, ফোন নাম্বার চায়নি, বরং সে কেবল তাকেই বলতো, আপনি আল্লাহর বান্দি, আপনি যেন জান্নাতের পথে থাকেন, আমি দোয়া করি আপনার ইমানের জন্য। আইরা তখন ধাক্কা খেয়েছিল হৃদয়ে, এই ছেলেটা কি বলছে? সে প্রেম নয়, বরং আমাকে আখিরাতের কথা বলছে। একদিন মুয়াজ আইরাকে একটা ছোট্ট বই দিল, গুনাহ থেকে ফিরে আসার গল্প। সেই রাতে আইরা পড়তে শুরু করলো, চোখে পানি এসে গেল। সে ভাবতে লাগলো, আমি প্রতিদিন সাজি, ঘুরে বেড়াই, সবার সামনে নিজেকে উপস্থাপন করি, কিন্তু আমি কে? আমার আসল পরিচয় কি? তারপর সে নামাজে দাঁড়াতে শুরু করলো, হিজাব পরতে শুরু করলো। আস্তে আস্তে সবকিছু বদলে গেল। বন্ধুরা মজা করলো, অনেকেই বলল, তুই কি বুড়ি হয়েছিস? কিন্তু সে শুধু মুচকি হেসে বলল, আজকে আমি যা করি কাল কবরে তার জবাব দেব। তবে এখানেই শেষ নয়। একদিন সে মুয়াজকে জিজ্ঞেস করলো, তুমি কখন আমাকে ভালোবাসোনি? মুয়াজ মাথা নিচু করে বলল, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসা আল্লাহর জন্য। আমি চাই না আমার কোনো সম্পর্ক আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাক। আপনি জান্নাতে থাকুন, আমি দূর থেকে দোয়া করব। এই কথা শুনে আয়রার বুক ফেটে কান্না আসলো। সে সিজদায় গিয়ে দোয়া করলো, হে আল্লাহ, আমি যদি কাউকে ভালোবেসে থাকি সেটুকু ভালোবাসা যেন তোমার জন্যই হয়। ঠিক দু মাস পর সকালে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে এক গাড়ি দুর্ঘটনায় মারা গেল আইরা। সকলেই স্তব্ধ। বন্ধুরা বলল, এই তো সেদিন হিজাব পরতে শুরু করলো, এত ভালো হয়ে গেল, আল্লাহ তাকে বাঁচালো না কেন? কিন্তু ঠিক তখন আইরার ঘরে গিয়ে দেখা গেল তার ডেস্কে রাখা একটি চিঠি। যদি আমি আজ মারা যাই, জানবে আমি শান্তিতে মারা গেছি। আমি এখন মুয়াজকে ভালোবাসি না, আমি এখন রবকে ভালোবাসি। আমি প্রতিদিন একটাই দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাকে কবরে মাফ করে দিও, মুয়াজকেও জান্নাতে দিও। আমরা যদি কখনো এক হই, সেটা যেন জান্নাতেই হয়। এই চিঠি যদি কেউ পায়, জানবে এক সুন্দরী মেয়ে নিজেকে খুঁজে পেয়েছিল নিজের মৃত্যুর আগেই। আইরার জানাজায় ইউনিভার্সিটির শত শত মানুষ, ছেলে মেয়েরা কাঁদছিল, মেয়েরা বলছিল, ওর বদলটা দেখে আমারও জীবন বদলে গেছে। আর মুয়াজ, সে দাঁড়িয়েছিল সবার পেছনে, চোখে পানি, কিন্তু ঠোঁটে এক শান্তির হাসি। সে এখন আল্লাহর কাছে, ভালোবাসা সেখানে হারায় না, রয়ে যায় অনন্ত জান্নাতে। এই গল্পটা কেবল প্রেমের নয়, এটা আত্মার জাগরণ, সত্যিকারের ভালোবাসার গল্প, যেখানে কেউ কাউকে জাহান্নামের দিকে নয়, বরং জান্নাতের পথে নিয়ে যায়। যেখানে একটা সুন্দরী মেয়েও নিজের প্রকৃত সৌন্দর্য খুঁজে পায় আল্লাহর ইবাদতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ইসলামিক দৃষ্টিবিন্দুর পাশেই থাকুন।
ধন্যবাদ।